এখানে একটা ম্যাথ দেওয়া আছে, এটা হচ্ছে f of x is equal to, এখানে তিনটা ফাংশন দেওয়া আছে এবং তিনটা ফাংশনের জন্য তিনটা সীমা দেওয়া আছে। বলা হয়েছে x is equal to 0 বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা যাচাই করতে। হ্যাঁ, আমরা জানি x is equal to 0 বিন্দুর ক্ষেত্রে অন্তরীকরণ যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে লেফট হ্যান্ড লিমিট হচ্ছে limit h tends to 0 minus function of a plus h minus function of a divided by h। এটা হচ্ছে সূত্র। এখানের মধ্যে h tends to 0 minus অর্থাৎ 0 মাইনাস দ্বারা আমরা বুঝবো। হ্যাঁ, এখানে হচ্ছে মানে লেফট হ্যান্ড লিমিটের ক্ষেত্রে মাইনাস দ্বারা বোঝাই এখানে যে বিন্দুর কথা বলা হয়েছে সেই বিন্দুর চেয়ে ছোট ওই মানটা কোন সীমার মধ্যে বিদ্যমান আছে, মানে জিরো চেয়ে ছোট মানটা কোন সীমার মধ্যে বিদ্যমান আছে। আমরা এখানে যদি সীমার ক্ষেত্রে দেখি তাহলে প্রথমটার জন্য আমরা দেখতে পাই যে এক্স এর মান জিরো চেয়ে ছোট, তার মানে ফাংশন অফ এক্স হবে যে 1। যেহেতু x is equal to 0, এখানে হচ্ছে লেফট হ্যান্ড লিমিটের ক্ষেত্রে 0 মাইনাস মানে হচ্ছে যে লেফট হ্যান্ড লিমিটের ক্ষেত্রে 0 মাইনাস দ্বারা বোঝায় কোন মানে এই এখানে যে বিন্দুটা দেওয়া আছে ওই বিন্দু থেকে ছোট। আমরা যদি এখানে সীমার ক্ষেত্রে দেখি তাহলে হচ্ছে এই প্রথম সীমার ক্ষেত্রে আমরা দেখতে পাই এক্স এর মানটা জিরো চেয়ে ছোট এবং ওই সীমার মধ্যে ফাংশন অফ এক্স এর মান হচ্ছে 1। তার মানে আমরা দিকে লিখে রাখছি যে function of x is equal to 1, তার মানে এখানে এক্স এর জায়গায় প্রথমটার জন্য এ প্লাস এইচ বসাবো। এখানে এ এর মান হচ্ছে 1। এখানে x is equal to যে বিন্দুটার কথা বলা হবে এখানে এ সমান এক্স সমান হচ্ছে ওই বিন্দুটা। আমরা এখানের মধ্যে ওই বিন্দুটা বসাই দিব। সুতরাং function of x is equal to 1, তার মানে এক্স এর জায়গায় আমরা এখানে এ প্লাস এইচ বসাবো। এখানে এ এর মান হচ্ছে 1, মানে ওই যে বিন্দুর কথা বলা হয়েছে ওইটা। সেখানের মধ্যে দেখা যাচ্ছে এক্স এর মান বসানোর কোনো জায়গা নাই, ওই জন্য f of a plus h সমান f of 1 plus h, এইটার মানই হবে 1, কারণ এখানে এক্স এর কোনো মান বসানোর জায়গা নাই, ওই জন্য এই প্রথমটার ক্ষেত্রে মান হবে 1। আবার দ্বিতীয়টার জন্য আমরা জানি function of x is equal to আমরা 1 পাইছি, এখানে এক্স এর জায়গায় ফাংশন অফ এ, তার মানে এ এর মান হচ্ছে কত, এ এর মান হচ্ছে 0। এখানে যদি এক্স এর মান যদি 0 বসাই তাও এখানে মান হবে 1, কারণ এখানে কি, এখানে হচ্ছে এক্স এর মান বসানোর কোনো জায়গাই নাই, যেটা আছে সেটাই আছে। তো ওই জন্য আমরা এখানে লিখব limit h tends to 0 minus, হ্যাঁ, f of a plus h এর মান পাইছি 1, তারপর এফ অফ এ এর মানও পাইছি 1।
Limit h tends to 0 minus 0 divided by h, 0 divided by h এর মান হচ্ছে 0। তো এটার সাথে 0 গুণ গুণ করলে পুরো টার্মের মানই 0 চলে আসে। সুতরাং x is equal to 0 বিন্দুতে লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান হচ্ছে 0। আমরা একটার মান পাইছি। এখন লিখব আবার x is equal to 0 বিন্দুতে রাইট হ্যান্ড ডেরিভেটিভ সমান limit h tends to 0 plus function of a plus h minus function of a divided by h। হ্যাঁ, এখানে কি বলছে 0 প্লাস, তার মানে হচ্ছে 0 চেয়ে বড় মানটা কোন সীমার মধ্যে বিদ্যমান। আমরা যদি এখানে ফাংশনের ক্ষেত্রে দেখি তাহলে এই এখানে সেকেন্ড যে এটার ক্ষেত্রে আমরা দেখি x এর মান 0 সমান এবং 0 চেয়ে বড়, পাই বাই 2 এর চেয়ে ছোট। তার মানে এখানে কি, এখানে হচ্ছে x এর মান 0 চেয়ে বড়, বড় কোথায় আছে, x এর মান এই যে সীমা, এই সীমার মধ্যে x এর মান 0 চেয়ে বড় বড় আছে, সেই জায়গায় f of x এর মান হচ্ছে 1 প্লাস sin x। তার মানে আমরা এখানে কি লিখবো, আমরা এখানে লিখবো যে দ্বিতীয়টার ক্ষেত্রে আর কি f of x এর মান হচ্ছে যে 1 প্লাস sin x। হ্যাঁ, সুতরাং f of x এর জায়গায় আমরা লিখবো f of a plus h। হ্যাঁ, f of a plus h সমান 1 প্লাস sin x এর জায়গায় আমরা a plus h লিখবো। সুতরাং f of a এর জায়গায় আমরা কি লিখবো, 0 লিখবো। হ্যাঁ, 0 প্লাস h সমান 1 প্লাস sin 0 ডিগ্রির মান তো 0 প্লাস sin h। হ্যাঁ, 1 প্লাস sin 0 ডিগ্রির মান 0 আর একটা হচ্ছে sin h, তার মানে কি দাঁড়ায়, ফাইনালি দাঁড়ায় 1 প্লাস sin h। হ্যাঁ, সুতরাং f of a plus h এর মান কত পাচ্ছি আমরা, 1 প্লাস sin h পাচ্ছি। এটা হচ্ছে এই একটার মান। আবার আমরা জানি f of x, হ্যাঁ আমরা শুধু এখানে f of a plus h এর মানটা বের করছি, এখন f of a এর মান বের করা বাকি আছে। আমরা এখানে f of x সমান পাইছিলাম 1 প্লাস sin x, সুতরাং f of a অথবা f of 0 আর কি। হ্যাঁ, এখানে এর মান কোনটা, এর মান হচ্ছে যে বিন্দুটা দেওয়া আছে সেটাই হচ্ছে এ এর মান। সেখানে x এর জায়গায় 0টা যদি বসাই দিই, 1 প্লাস sin 0 ডিগ্রির মান হচ্ছে 0, তার মানে 1 প্লাস 0 মানে হচ্ছে 1, সুতরাং f of a এর মান হচ্ছে 1। সো আমরা এখানের মধ্যে f of a plus h এরও মান পাইছি, f of a এর মানও পাইছি। তো জাস্ট এখানে সূত্রের মধ্যে বসাই দিব।
Limit h tends to 0 plus f of a plus h এর মান হচ্ছে 1 প্লাস sin h, আর হচ্ছে f of a এর মান হচ্ছে 1। হ্যাঁ, তার মানে হচ্ছে h limit h tends to 0 plus sin h by h। হ্যাঁ, এখানে একটা সূত্র আছে আপনার, এটা পুরাটাই একটা সূত্র যে limit h tends to 0 sin h by h, এই জিনিসটার মান হচ্ছে 1। এটা পুরাটা হচ্ছে একটা সূত্র, limit h tends to 0 sin h by h, এটার মান হচ্ছে 1। তার মানে এখানে কি দেখা যাচ্ছে, সুতরাং x is equal to 0 বিন্দুতে রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান পাচ্ছি আমরা 1। আমরা এখানের মধ্যে ম্যাথটা করছি, ম্যাথটা করার ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে x is equal to 0 বিন্দুতে লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান পাইছি 0, রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান পাইছি 1। সো আমরা এখানে কি লিখব, যেহেতু x is equal to 0 বিন্দুতে left hand derivative is not is equal to right hand derivative, সুতরাং x is equal to 0 বিন্দুতে প্রদত্ত ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়। এটা হচ্ছে এদিকে লিখে দিবেন। যে এখানের মধ্যে আমরা একটা আমাদেরকে ম্যাথ দিছে, ম্যাথটা হচ্ছে আমি আরেকবার বলি, ফাংশন অফ এক্স, এখানের মধ্যে এফ অফ এক্স একটা ফাংশন আছে, ওই এখানে এক্স এর তিনটা ফাংশন দেওয়া আছে, তিনটা ফাংশনের জন্য তিনটা সীমা দেওয়া আছে। বলা হয়েছে x is equal to 0 বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা যাচাই করতে। সো আমরা এখানে অন্তরীকরণ যোগ্যতা যাচাইয়ের সূত্রটা জানি যে লিমিট h tends to 0, আমরা জানি লেফট হ্যান্ড ডেরিভেটিভের ক্ষেত্রে সূত্র হচ্ছে limit h tends to 0 minus function of a plus h minus function of a divided by h। তো এই সূত্রের মধ্যে আমরা ক্যালকুলেশন করে লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান পাইছি 0। আবার রাইট হ্যান্ড ডেরিভেটিভের ক্ষেত্রে limit h tends to 0 plus function of a plus h minus function of a divided by h, এটা হচ্ছে লেফট হ্যান্ড ডেরিভেটিভের ক্ষেত্রে সূত্র, আর এটা হচ্ছে রাইট হ্যান্ড ডেরিভেটিভের ক্ষেত্রে সূত্র। তো আমরা সূত্রগুলো দুটোটা বসাইছি, বসানোর পরে লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান পাইছি। আমরা লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান পাইছি 0 আর রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান পাইছি 1। যেহেতু 0 আর 1 সমান নয়, সুতরাং আমরা লিখব x is equal to 0 বিন্দুতে, কারণ এখানে কি বলছে আমাদেরকে, এখানে যে বিন্দুটা বলছে ওটা হচ্ছে 0, ওই জন্য আমরা এখানে লিখবো যে সুতরাং x is equal to 0 বিন্দুতে যেহেতু লেফট হ্যান্ড লিমিট আর right hand limit, sorry, left hand derivative আর রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান সমান নয়, সুতরাং x is equal to 0 বিন্দুতে প্রদত্ত ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়। আমরা আমাদের প্রথম ভিডিওতেই দেখাইছিলাম যে যদি লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভের মান সমান হয় তাহলে এই ফাংশনটা অন্তরীকরণযোগ্য হবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে রাইট হ্যান্ড ডেরিভেটিভ আর লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান সমান নয়, সুতরাং x is equal to 0 বিন্দুতে প্রদত্ত ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এগুলো হচ্ছে আপনার রাফ আর কি, হ্যাঁ, খাতার পাশে এই ধরনের রাফগুলো করে দেখাই দিতে হবে যে মানে আসলে এই মানগুলো আপনি কেমনে কেমনে পাইছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।